মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। আবার হাসিব ভাই, আজকে আমাদের দোকানের মাল শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে। এই বল পেনটা আমাদের পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে। এটার মধ্যে আরেকটা মাল আছে চায়না কাটিং এর, এটার দাম হইতেছে মাত্র আট টাকা।
আপনারা
এই মালটার দাম হইতেছে ভাই মাত্র বারো টাকা। মাত্র বারো টাকায় আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের এই যে কুচি প্যান্ট আছে, এটার দাম পড়ে মাত্র ষোলো টাকা। জোড়া না, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়েছি, কোনো মালে, হ্যাঁ আমাদের কোনো মালে জোড়া নাই আছে মাত্র আপনার আঠারো টাকা।
একশো পার্সেন্ট গ্যারান্টি কিন্তু আছে
এটা আছে লোটো প্যান আছে মাত্র পনেরো টাকা। এবং কোনো মালের ডিফল্ট পড়লে সেটাও পরিবর্তন, কোনো মাল বেচা বিক্রি না করতে পারলে সেটাও পরিবর্তন।
অবশ্যই, সেটা
এই যে আমার কুলটি এই প্যান্টটা আছে, এই প্যান্টটার দাম মাত্র পনেরো টাকা আছে। আমাদের এই মালটা আছে, এটা হইতেছে ডিভাইডার প্যান্ট, এটা হইতেছে মাত্র আঠারো টাকা।
কিন্তু
আপনার এই টুইন পাইপিং করা আছে, এটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা। এই মালটা আছে লোটোর, এই মালটা হইতেছে আপনার সাইজ হবে তিনটা, হ্যাঁ লোটো মাল, এটা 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 হইতেছে আপনার বড় সাইজটা, এটা হইতেছে মাত্র আঠারো টাকা।
তিনটা সাইজ হবে।
আমাদের এই কুচি প্যান্টটা আছে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা। সুতি কাপড়ের যে বয়েল কাপড়ের যে পবলিন প্যান্ট, এটার কিন্তু হিউজ পরিমাণ চাহিদা ভাই, এটার দাম পড়বে মাত্র আপনার বিশ টাকা।
আচ্ছা
সামনের জার্সি রইতেছে বড় শর্ট প্যান্ট যেটা, এটার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন জার্সি
চেকের থ্রি কোয়ার্টার, এগুলো তিনটা সাইজ পড়বে এক বছর থেকে আট বছর পর্যন্ত মাত্র সাতাশ টাকা। প্যান আছে, এটার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা। হ্যালো কিটির আরেকটা ডিজাইন আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে আমাদের টাইসের আইটেম আছে, টাইস হইতেছে এভারেজে পাঁচচল্লিশ টাকা।
টাকা। এই যে দেখেন টাইস ইনটেক।
তারপরে এই যেটা হইতেছে পঁয়ত্রিশ টাকা। এই এটা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ। গুলগলার মধ্যে এটা আছে প্রিন্টের, এটা আছে, এটা পড়বে তিন সাইজ এভারেজে মাত্র পঁচিশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হাসিব ভাই আপনি ভালো আছেন?
জি ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই শীত তো এখনো আসে নাই।
না, শীত আসে নাই, শীতের আরো দুই তিন মাস বাকি রয়েছে। তিন মাসের আগে দেখা গেছে যে গরমের আরো দুই তিন চালান মাল কাস্টমার বিক্রি করতে পারবে, এখন এখনো সময় আছে।
অবশ্যই বিক্রি করতে পারবে অবশ্যই।
হ্যাঁ, এখন কিন্তু দেখা গেছে রাজনৈতিক অস্থিরতা কাটার পর এখন কিন্তু একটা সময় ব্যবসা নতুন ভাবে গুছানোর।
মানে এখন যে দেশের যে অবস্থা, এই অবস্থায় অনেক মানুষই কিন্তু ঘরে বসে আছে, তাদের উদ্দেশ্যে কি শুধুমাত্র চিন্তা করে আজকে আমরা বিজনেস করার ধারণা দিয়ে দেবো।
হ্যাঁ, এখন এখন অনেক মানুষ তাদের যে আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্য করে যে আমাদের হুঁশিয়ারি মালটা মূলত হইতেছে যে যারা নতুন শুরু করবে, যারা বেকার, তাদের জন্য সবচেয়ে সুন্দর একটা ব্যবসার সিস্টেমই হইতেছে গিয়ে এই হুঁশিয়ারি ব্যবসাটা। এটা অল্প পুঁজিতে খুব সুন্দরভাবে কাপড়ের ব্যবসা করা যায়।
অবশ্যই
কাপড়ের জগতে এইটাই একমাত্র ব্যবসা যেটা অল্প পুঁজিতে করা যায়।
অবশ্যই অবশ্যই। আপনাদের এখানে প্রায় দুই তিন থেকে তিন হাজার পর্যন্ত হুঁশিয়ার আইটেম পাইবে না ভাই?
ভাই আমাদের এখানে প্রচুর পরিমাণে আইটেম, প্রচুর, এই যে এখানে হিউজ পরিমাণ বড়দের গেঞ্জি সহ ছোটদের সব ধরনের কোয়ালিটির মাল আছে আমাদের কাছে আছে, এবং লেডিস জেন্টস উভয় আমাদের কাছে মাল আছে।
ওকে,
এবং আমাদের শোরুম পুরো গাউসিয়া মার্কেটে তিনটা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই তিনটা শোরুম আছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের ভাই এই বিজনেসটা কত টাকা হলে শুরু করতে পারবে একটা বেকার ভাই?
আমাদের এই বিজনেসটা মনে করেন আসলে ব্যবসার শুরুর তো শেষ নেই, আর পুঁজি বাড়ানোর কখনো শেষ হয় না। তবে এই বিজনেসটা দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে সুন্দরভাবে কাস্টমার চাইলে করতে পারবে।
অবশ্যই
এটা এত একটা ঝালমুড়ির ব্যবসা করতে মানুষের মোটামুটি অনেক টাকা লাগে, সেক্ষেত্রে দশ পনেরো হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে এটা থেকে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকায় অনায়াসে মানে ইনকাম করা পসিবল।
ইনশাল্লাহ ইনকাম করা পসিবল। আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হইতেছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান। আমাদের মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান, চারটা শোরুম ভেঙে একটা শোরুম করা হয়েছে, একটা শোরুম করা হয়েছে।
একটা শোরুম করা আছে। তাহলে ভাই আজকে ফার্স্টে কি চমক দেখাবেন ভাই?
আমাদের আজকে ফার্স্টে আছে আপনাদের এই যে বল পেনটা আছে, এই বল পেনটা আমাদের পাঁচ টাকা থেকে শুরু হাসিব ভাই। এই যে মালটা আছে এটাই মূলত আমাদের পাঁচ টাকা থেকে শুরু।
ওকে
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা।
ওকে, মাত্র পাঁচ টাকা ভাই।
আমি আপনার আইটেমটা একটা একটা করে দেখানো শুরু করি। এই আইটেমটা হইতেছে চিরপরিচিত সেই সেই মাল যেটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা। এটা একমাত্র আমরাই দিয়ে থাকি পাঁচ টাকার মধ্যে। হ্যাঁ, পাঁচ টাকা।
অবশ্যই মাত্র পাঁচ টাকা কিন্তু ভিউয়ার্স পেয়ে পেয়ে যাবেন আপনারা।
তারপরে আমাদের এই যে এটার মধ্যে আরেকটা মাল আছে চায়না কাটিং এর, এটার দাম হইতেছে মাত্র আট টাকা, মাত্র আট টাকা।
মাত্র
আমাদের মালে কোনো জোড়া হবে না আসিফ ভাই, কোনো জোড়া পাবে না, হ্যাঁ কোনো জোড়া হবে না এবং কোনো ডিফল্ট মাল নাই, সব মাল আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন।
জোড়া হবে না ভাই?
তারপর আমাদের এই যে আরেকটা মাল আছে, এটা আছে কুচি করা মাল, এটার দাম হবে মাত্র দশ টাকা।
ওকে
হ্যাঁ এটা হইতেছে মাত্র দশ টাকা, হ্যাঁ দশ টাকা পিস।
ওকে কুচি করে মাল ভাই কত ভাই? মাত্র দশ টাকা ভাই।
আমাদের অনেকে বিশ্বাস করে ভাই ভিডিও অফারে আপনি দেখাচ্ছেন একরকম, যদি সরাসরি না হয় আমাদের কাস্টমার বেচা কিনা হচ্ছে, প্লাস আমরা সরাসরি দেখাচ্ছি যেটা একদম জেনুইন ওইটাই।
অবশ্যই।
হ্যাঁ জি, আমাদের এই মালটার দাম হইতেছে ভাই মাত্র বারো টাকা, মাত্র বারো টাকায় আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এগুলা সবগুলো, হ্যাঁ এগুলা দুই আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে এবং এগুলো অনায়াসে তিরিশ টাকা বিক্রি করতে পারবে কাস্টমার।
ওকে মাত্র বারো টাকা এই প্রোডাক্ট পেয়ে যাবে। ওকে চক্ষু বন্ধ করে ভিউয়ার্স বারো টাকা নিয়ে কিন্তু আপনারা তিরিশ টাকা বিক্রি করা পসিবল।
হ্যাঁ চোখ বন্ধ করে তিরিশ টাকা বিক্রি করতে, তারপরে তিরিশ টাকা বিক্রি করতে পারবে। তারপরে আমাদের এই যে কুচি প্যান্ট আছে, এটার দাম পড়ে মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
ওকে
এবং আমাদের মালে কিন্তু হাসিব ভাই জোড়া না, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়েছি, কোনো মালে, হ্যাঁ আমাদের কোনো মালে জোড়া নাই, একদম ফ্রেশ মাল।
একশো পার্সেন্ট গ্যারান্টি কিন্তু, একদম ফ্রেশ।
এটা মাত্র আপনার হইতেছে ষোলো টাকা।
ষোলো টাকা।
তারপরে এই যে এই মালটার দাম আছে মাত্র চোদ্দ টাকা, বানটেকের পেন মাত্র চোদ্দ টাকা বা একদম একশো একশো ফ্রেশ মাল মাত্র চোদ্দ টাকা।
ওকে মাত্র চোদ্দ টাকা। হ্যাঁ ভাই। ওকে
তারপর আমাদের জার্সির একটা প্যান আছে, এটার দাম হইতেছে মাত্র আপনার আঠারো টাকা।
এই যে দেখেন জার্সি,
এটা জার্সির প্যান, অনেক বাচ্চারা ফুটবল টুটবল খেলে যাদের জন্য তাদের জার্সি প্যান, এটা মাত্র আঠারো টাকা, হ্যাঁ আঠারো টাকা।
অবশ্যই তাদের জন্য এই যে দেখেন জার্সি দাম মাত্র আঠারো টাকা।
তারপরে আমাদের কাছে লোটো প্যান আছে মাত্র পনেরো টাকা লোটো। ভাই সবগুলো মাল একদম একশো একশো ফ্রেশ হবে এবং কোনো মালের ডিফল্ট পড়লে সেটাও পরিবর্তন, কোনো মাল বেচা বিক্রি না করতে পারলে সেটাও পরিবর্তন, হ্যাঁ এক্সচেঞ্জ করার সুযোগ।
ওকে অবশ্যই সেটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে, মানে ভিউয়ার্স আপনারা একদম রিস্ক মুক্ত এবং ভেজাল মুক্ত কিন্তু বিজনেসটা করতে পারেন ভাইদের সব থেকে
একটা দোকানে মানে একটা দোকান থেকে আমাদের এখান থেকে সব ধরনের আইটেম পাবে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধাটাই ব্যবসার ক্ষেত্রে একটা কাস্টমার পেয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সব থেকে।
তারপরে এই যে আমার কুলটি এই প্যান্টটা আছে, এই প্যান্টটার দাম মাত্র পনেরো টাকা আছে ভাই, মাত্র পনেরো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো অনায়াসে পঞ্চাশ টাকা, তিনটা সাইজ হবে, এক বছর থেকে এক বছর থেকে সাত বছর পড়তে পারবে মাত্র পনেরো টাকা ভাই এটার দাম।
মাত্র পনেরো টাকা ভাই। ভিউয়ার্স আসলে কিন্তু বিশ্বাস করা পসিবল না। ওকে হুঁশিয়ারি ব্যবসা একটি লাভজনক ব্যবসা ভিউয়ার্স কিন্তু।
তারপরে আমাদের এই মালটা আছে, এটা হইতেছে ডিভাইডার পেন, এটা হইতেছে মাত্র আঠারো টাকা ভাই, এটা খুব রানিং আইটেম, এটার দাম হইতেছে মাত্র আঠারো টাকা।
ওকে খুবই রানিং কিন্তু প্যান্ট,
তারপরে আমাদের বানটেকের একটা আছে প্রিন্টের বানটেক, নিচে হইতেছে আপনার এই টুইন পাইপিং করা আছে, এটার দাম হইতেছে মাত্র ষোলো টাকা, মাত্র হ্যাঁ মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা। আচ্ছা
তারপর আমাদের এই মালটা আছে লোটোর, এই মালটা হইতেছে আপনার সাইজ হবে তিনটা, হ্যাঁ লোটো মাল, এটা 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 হইতেছে আপনার বড় সাইজটা, এটা হইতেছে মাত্র আঠারো টাকা, তিন সাইজ, হ্যাঁ তিন সাইজ আঠারো টাকা।
তিনটা সাইজ হবে মাত্র আঠারো টাকা ভাই।
তারপরে এই যে আমাদের স্টিকার পেন আছে, এই পেনটার কলি করা থাকবে, হ্যাঁ ভাই কলি করা থাকবে, এটার দাম মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকায় কলি করা থাকবে, এগুলো অনায়াসে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে।
এই যে দেখেন স্টিকার প্যান্ট, ওকে কলি করা থাকবে, মানে বিশ্বাস করাই পসিবল না।
তারপরে লেডিসের এই যে আমাদের এই কুচি প্যান্ট আছে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা
তারপরে আমাদের এই স্টিকার পেন আছে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা। তারপরে এই যে লেডিসের সুতি কাপড়ের যে বয়েল কাপড়ের যে পবলিন প্যান্ট, এটার কিন্তু হিউজ পরিমাণ চাহিদা ভাই, এটার দাম পড়বে মাত্র আপনার বিশ টাকা সামথিং, দুইশো পঞ্চাশ টাকা ডজন, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা সামথিং এটা কিনা পড়বে।
ওকে স্টিকার প্যান্ট। আচ্ছা বিশ টাকা সামথিং পাবে। আচ্ছা
তারপরে আমাদের এই যে কলিকরা একটা লোটো প্যান আছে, এটার দাম পড়বে পঁচিশ টাকা, তিনটা সাইজ কলিকরা লোটো, হ্যাঁ কলিকরা লোটো, এটা পড়বে তিন সাইজে মাত্র আপনার পঁচিশ টাকা।
ওকে কলি করা থাকবে
তারপরে আমাদের এই যে স্টিকারের একটা প্যান আছে পকেট করা, হ্যাঁ এটা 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 এটাও একদম জোড়া ছাড়া, প্রতিটা মাল জোড়া থাকবে না, আমাদের একশো এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি।
পঁচিশ টাকা। আচ্ছা এই দেখেন, ওকে প্রতিটা মালিক কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন
যে কাস্টমার নিচ্ছে কোনো মালে জোড়া হবে না, একদম একশো পার্সেন্ট চেক করে নিবে কাস্টমার।
একশো পার্সেন্ট কিন্তু চেক করে নিতে পারবে।
এটার দাম পড়বে মাত্র তেইশ টাকা।
ওকে,
তারপরে এই যে এই এই কলিকরা লোটোর বড় সাইজটা, এই মালটার খুবই চাহিদা, এই মালটা অনেকেই খোঁজে। এটা হইতেছে আপনার বয়সটা পড়বে হইতেছে আপনার এই আট থেকে দশ বারো বছর, আট থেকে দশ বারো বছর বড় সাইজ।
আট থেকে দশ বারো বছর ইউজ করতে পারবে,
হ্যাঁ, এটার দাম পড়বে হইতেছে মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা ভাই।
তারপরে এই যে আমাদের জার্সি হইতেছে বড় শর্ট প্যান্ট যেটা, এটার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন জার্সি, কত ভাই? মাত্র চল্লিশ টাকা।
তারপরে একশো টাকা অনায়াসে বিক্রি করতে, না বিক্রি করতে পারলে আমার মাল আমার ফেরত।
চল্লিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারে না,
এই যে এগুলো হইতেছে আপনার এই এই চেকের থ্রি কোয়ার্টার, এগুলো তিনটা সাইজ পড়বে এক বছর থেকে আট বছর পর্যন্ত মাত্র সাতাইশ টাকা, মাত্র সাতাইশ টাকা।
আপনার এই ফেরত দিবে মাত্র সাতাশ টাকা ভাই।
তারপরে হইতেছে যে এইখানে আমাদের একটু দামির মধ্যে গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার আছে, এগুলো ষাট টাকা, এগুলো হইতেছে সত্তর টাকা, মানে এগুলো একটু ভালো কোয়ালিটির আর কি।
এই যে দেখেন গ্যাবার্ডিং সত্তর টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে যে ভাই প্রচুর কালেকশন আমাদের এখানে, প্রচুর পরিমাণ কালেকশন।
ওকে, মানে হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স ভাইদের সবাই দেখেন কালেকশন। ওকে, অভাব নাই কিন্তু কালেকশনে।
এই যে হ্যালো কিটির একটা প্যান আছে, এটার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
তারপরে হ্যালো কিটির আরেকটা ডিজাইন আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে আমাদের প্লাজোর সব সাইজ আছে ভাই, প্লাজো হ্যাঁ একটা সেটিং করা থাকবে, এক বছর থেকে হইতেছে আপনার পনেরো বছর পর্যন্ত একটা সেটিং করা থাকবে প্লাজোর, এটার দাম এভারেজ মাত্র বিয়াল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে, প্লাজো মাত্র বিয়াল্লিশ টাকা।
তারপরে এই যে আমাদের টাইসের আইটেম আছে, টাইস হইতেছে এভারেজ পাঁচচল্লিশ টাকা টাইসের আইটেম, জি টাইস পাঁচচল্লিশ টাকা।
এই যে দেখেন টাইস, ওকে টাইস মাত্র দিচ্ছেন কত ভাই? পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের এখানে যে ট্রাউজারের আইটেম গুলো আছে, ট্রাউজারের সব ধরনের ট্রাউজার এভেলেবেল হবে।
আচ্ছা, এই দেখেন ট্রাউজার,
হ্যাঁ, ট্রাউজার এভেলেবেল হবে। ট্রাউজারের রেটটা নানান রেটের আছে, এটা কাস্টমার সরাসরি আসলে কাস্টমার এটা হ্যাঁ দেখে নিতে পারবে।
অবশ্যই আপনারা এসে যাচাই বাছাই করে।
তারপরে আমার
আর ভাইদের সবটাই কিন্তু ভিউয়ার্স গাউসিয়া মার্কেটের সবচেয়ে বড় বড় দোকান।
সবচেয়ে বড় এবং সবচেয়ে ফেমাস ফেমাস যে দোকান এটা, এই যে আমাদের এই মালটা আছে, এই মালটার দাম পড়বে মাত্র পনেরো টাকা।
অবশ্যই।
হ্যাঁ, মাত্র পনেরো, মাত্র এই যে মেগি আতার গেঞ্জি আমাদের পনেরো টাকা থেকে শুরু, এটা হলো সেন্টু সেন্টু, এটার দাম পড়ে মাত্র পনেরো টাকা।
কত ভাই? মাত্র পনেরো টাকা।
তারপরে এটার মধ্যে আরেকটা মেগি আতা আছে, এটা পড়বে মাত্র পনেরো টাকা ভাই।
ওকে, মাত্র পনেরো টাকা।
এগুলো যদি কাস্টমার চায় সেট বানায় বিক্রি করতে পারবে।
ওকে,
চোদ্দ টাকার একটা প্যান্ট, পনেরো টাকার একটা গেঞ্জি, উনত্রিশ টাকা পড়বে, অনায়াসে ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে, মাত্র পনেরো টাকা।
ওকে, সেট বানায় কিন্তু ভিউয়ার্স আপনারা ষাট থেকে সত্তর টাকা প্রফিট করতে পারবেন একটা,
হ্যাঁ, সত্তর টাকা বিক্রি করতে। তারপরে এই যে মেগির এই মালটা আছে, এটা হইতেছে মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে মেগির এই কোয়ালিটিটা আছে, এই কোয়ালিটির দাম পঁয়ত্রিশ টাকা। তারপরে মেগির এই কোয়ালিটিটা আছে, এটার দাম পড়বে, এটা খুব সুন্দর ভাই, এই মালটা এক্সপোর্ট কোয়ালিটির অনেকটা, এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা, তিনটা সাইজ পঁচিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে, পঁচিশ টাকা।
এই যে খুব সুন্দর অনেক, আমরা এবং কোনো মালের জোড়া না ভাই, যে স্টিকারও আমি নিজে ইনটেক তুলতেছি একবারে সুন্দর প্রতি।
এই দেখেন কালার গুলো দেখেন। ওকে ওকে, একদম স্টিকার কিন্তু ইনটেক।
হ্যাঁ, তারপরে এই যে এটা হইতেছে পঁয়ত্রিশ টাকা। এই ম্যাগিটা হইতেছে আপনার টুইন পাইপিং করা থাকবে এইখানে, এইখানে লেস, হ্যাঁ এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন টুইন পাইপিং করা থাকবে।
তারপরে এই যে এইখানে এক্সট্রা সাইজের প্লেট আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা।
ওকে,
তারপরে এই যে এইখানে আছে আপনার গোলগলার গেঞ্জি, গোলগলা হইতেছে, এটা হইতেছে তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের এখানে তিনটা কোয়ালিটি আছে, এই যে এটা হইতেছে তিরিশ টাকা স্টেপি, এটা হইতেছে পঁয়ত্রিশ টাকা, আবার এটা হইতেছে আবার পঁচিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে স্টেপ অনেক কাস্টমার এসে বলতে পারে যে ভিডিওতে দেখাই যে না একটা দাম একটা, আসলে একটা না, কোয়ালিটি তিনটা তিন রকম।
এই যে ওকে, কোয়ালিটি গুলো আপনাদের যাচাই বাছাই করা লাগবে,
এই যে একটা লেবেল করা থাকবে, একটা বুতাম করা থাকবে, একটা লেবেল থাকবে, হ্যাঁ একবারে মানে কোয়ালিটি আছে।
একটা প্লেন থাকবে।
তারপরে এই যে গুলগলার মধ্যে এটা আছে প্রিন্টের, এটার দাম পড়বে হইতেছে আপনার মাত্র এটার দাম পড়বে তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে, মাত্র তিরিশ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন কি চমৎকার গেঞ্জি।
তারপরে এই যে এই এই যে এই মালটাও পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে ভাই এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি। এই যে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্রতিটা মাল একশো পার্সেন্ট ফ্রেশ হবে। হ্যাঁ, তারপরে যে এই মালটা আছে এটা পড়বে তিন সাইজ এভারেজে মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা।
ওকে, মাত্র পঁচিশ টাকা ভাই, এত বড় গেঞ্জি।
এক বছর থেকে আট বছর পর্যন্ত তিন সাইজ এভারেজে মাত্র পঁচিশ টাকা।
ওকে,
তারপরে এই যে এখানে আমাদের নিমার আইটেমগুলো আছে হাসিব ভাই, এগুলো পড়বে মাত্র বিশ টাকা এবারে সুতি নিমা, হ্যাঁ বিশ টাকা।
এই যে দেখেন ভাই বিশ টাকা ভাই।
তারপরে যে এইখানে নিমাটা আছে এই নিমাটা পড়বে আঠারো টাকা।
আচ্ছা ওকে,
তারপরে লেডিসের এই নিমাটা পড়বে হইতেছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে এই নিমাটা পড়বে তিরিশ টাকা। এখানে আমাদের এই যে লেডিসের প্রচুর পরিমাণে লাভ।
ওকে, শুধু লাভজনক ব্যবসা, এটা তো লেডিস গেঞ্জি।
এই যে লেডিসের গেঞ্জিটা আছে এটা পড়বে এভারেজ ভাই, এগুলো নানান রেটের আছে, নানান সাইজ আছে। এটা যা আছে আমি দেখাই দিলাম, কাস্টমার যখন আসবে এগুলা ভাই নব্বই টাকা পঁচানব্বই টাকা শুরু করে সব রেটের মাল আছে।
অবশ্যই অবশ্যই। আনুমানিক কত পড়তে পারে ভাই? শুরু করে সব রেটের মাল আছে।
হ্যাঁ, তারপরে এই যে এইখানে আমাদের টপসের আইটেমগুলো আছে, এখানে রানিং আইটেম টপসের প্রচুর টপসের আইটেম আছে।
ওকে, এই যে ভিউয়ার্স দেখেন টপসের কি কালেকশন। ওকে, এই দেখেন আমরা শুধুমাত্র রানিং যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি।
এই যে এই কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো সেগুলো আমি ধারণা স্বরূপ কিছু মাল দেখাচ্ছি। আসলে প্রতিটা প্রোডাক্ট যদি আমি একটা একটা করে দেখাই আমি দুই ঘন্টা ভিডিও শেষ করতে পারবো না, এটা সম্ভব না।
অবশ্যই শেষ করা পসিবল না অবশ্যই।
এই যে এইখানে আছে আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, তারপরে পঞ্চান্ন, ষাট, সত্তর, হ্যাঁ সব রেটের কোয়ালিটি প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ টপ শুরু।
এই যে দেখেন টপসের কালেকশন দেখেন। ওকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু ভিউয়ার্স স্টার্টিং প্রাইস শুরু।
এই যে দেখেন হিউজ পরিমাণে টপসের কোয়ালিটি, হিউজ পরিমাণ, হিউজ একদম মানে প্রচুর কোয়ালিটি টপসের, মানে অনেক কোয়ালিটি।
এই যে দেখেন, ওকে, এই যে
এই যে আমাদের এখানে যে বালিশের সেটগুলো আছে, হ্যাঁ বালিশের।
ওকে, এই যে দেখেন বালিশের শেড।
তারপরে এইখানে আছে আমাদের সেন্টু গেঞ্জি আইটেমগুলো আছে।
ওকে, এখানে কি সবই কি সেন্টু গেঞ্জি ভাই?
এই যে এইখানে এইখানে সব কিছু সেন্টু গেঞ্জি, যে এইখানে সেন্টু গেঞ্জি, এইখানে সবগুলো এগুলো হইতেছে সেন্টু।
আচ্ছা, এই যে দেখেন সেন্টু গেঞ্জি দেখেন।
তারপরে এইখানে আছে আমাদের বড়দের গেঞ্জি ভাই, বড়দের গেঞ্জি আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, একশো পাঁচ, একশো দশ, দুইশো, আড়াইশো সব রেটের মালই আছে এইখানে বড়দের অনেক ধরনের।
ওকে, সবই বড়দের গেঞ্জি, ইনশাল্লাহ সব রেটেরই মাল পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এইখানে এই যে এইখানে আছে আসিফ ভাই আমাদের একটু ভালো প্যান্টের কোয়ালিটি গুলো।
ওকে, এইগুলা কি ভাই?
হ্যাঁ, এখানে একটু ভালো প্যান্টের কোয়ালিটি গুলো আছে।
আচ্ছা
এই যে এইখানে আছে আপনাদের পেন্টি প্যান্ট আছে, এটা একশো ষাট টাকা ডর্জন। এই যে টিস্যু প্যান্ট আছে একশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে পুতুল প্যান্ট আছে, তারপরে হইতেছে আমাদের এই যে বল প্যান্ট আছে, এটা হইতেছে একশো ষাট টাকা ডর্জন। ও এটা একশো সত্তর টাকা বলটা, হ্যাঁ এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, কোনো ধরনের কোনো কালেকশন কিন্তু ভিউয়ার্স কোনো কমতি নাই।
তারপরে হইতেছে আপনার এই যে এই এই প্যান্ট আছে, এটা হইতেছে আপনার মানে এগুলার আসলে অনেক কোয়ালিটি আছে, এগুলো আমাদের পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, চল্লিশ টাকা, মানে সব রেটের মালই আছে।
ওকে,
তারপরে এখানে আরেকটু ভালোর মধ্যে যে এই এই প্যান্টগুলো আছে, এগুলো খুব সুন্দর ভাই, আমি একটা মাল খুলে দেখাই।
অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন, আচ্ছা একটা মাল আমরা রানিং একটা খুলেই দেখাই।
এই যে ভাই খুব সুন্দর, এই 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 যে খুব সুন্দর, এগুলো দামির মধ্যে, এগুলো হইতেছে মাত্র ছত্রিশ টাকা ভাই।
ওয়াও, এগুলো তো খুবই একটু দামি প্যান্ট। আচ্ছা, মাত্র ছত্রিশ, তাহলে ডজন পাবে ভাই কত ভাই?
মার্কেট প্রতিটা মাল এগুলো নানান ডজনের আসে তো আসলে। এই যে আসিফ ভাই প্রতিটা মাল আমাদের মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, customer market হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
অবশ্যই। okay, market challenging প্রাইস কিন্তু থাকবে,
কাস্টমার মাল নেওয়ার পরও যদি মার্কেট যাচাই করে আমাদের থেকে কমে পায়, আমরা টাকা রিটার্ন করে দিব, সেই সুযোগ আছে।
রিটার্ন করে দিবেন
হ্যাঁ, এটা একদম একশো একশো গ্যারান্টি আছে। এই যে এই মালগুলো হইতেছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা, তাই তো ভাই?
তারপরে এইখানে আমাদের হিউজ পরিমাণ ফ্রগের কালেকশন আছে।
ওকে, এই যে দেখেন ফ্রকের কালেকশন।
এই যে এখানে নানান কোয়ালিটির ফ্রক আছে। আমি ধারণা স্বরূপ দু একটা ফ্রগের নিমার আইটেমগুলো যদি আপনাকে আমি দেখাচ্ছি ভাই, এই যে এখানে আমাদের নানান রেটের মানে নানান কোয়ালিটি নানান ডিজাইনের ফ্রক থাকে।
আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ নিমা, এই নিমার আইটেমগুলো আছে, নিমার আইটেমগুলো এগুলো নানান কোয়ালিটি আছে।
আচ্ছা একটা আমরা ধারণার জন্য একটা দেখেন।
এখানে প্রচুর পরিমাণে ফ্রক আছে এবং আমাদের কাছে কিন্তু আলমসের মালও আছে, আলমসের সব ধরনের মাল এভেলেবেল।
ওকে, এই যে দেখেন ফ্রকের কোনো কমতি নাই। ওকে, আলমসের মালও আছে অবশ্যই।
হ্যাঁ, তারপরে যে এইখানে একটু দামি প্যান্টগুলো আছে, এই যে দামি প্যান্টগুলো, এগুলো যারা টপস বিক্রি করবে টপসের সাথে নেওয়ার জন্য, এই যে এগুলো, এগুলো পড়বে আপনার পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি।
এই যে দেখেন দামি প্যান্ট এগুলো পঁয়ষট্টি টাকা মাত্র পার পিস।
হ্যাঁ, এইখানে হইতেছে শার্টের আইটেম গুলো আছে আমাদের এখানে, আপনার শার্ট বাবা সেট আছে, শার্ট আছে।
ওকে,
তারপরে এই যে এইখানে আছে আপনার গেঞ্জি সেট গুলো। হ্যাঁ, এখানে হাসিব ভাই আমাদের গেঞ্জি সেট গুলো আছে, নানান কোয়ালিটির গেঞ্জি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গেঞ্জি আছে।
আচ্ছা গেঞ্জি সেটগুলো আছে। হ্যাঁ ভাই,
এই যে গেঞ্জিগুলো আছে আপনার অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা এই যে দেখেন গেঞ্জি, খুবই কোয়ালিটি ফুল কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে এই যে দেখেন হাসিব ভাই, এই যে খুব সুন্দর, এই যে হ্যাঁ, এই যে এগুলো প্যান্ট থাকবে সাথে, এগুলোর সাথে এগুলো অনেক রেটের আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর, আশি, নব্বই, সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
এই যে গেঞ্জিগুলো দেখেন। ওকে ওকে, এগুলো প্রাইস কেমন ভাই? অনেক রেটের আছে তাই তো ভাই? কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু থাকছে ভিউয়ার্স,
যদি কাস্টমার আমাদের থেকে নেওয়ার পরে মনে হয় যে কোনো মাল কাস্টমার দুই টাকা বেশি রাখা হয়েছে, তাহলে সেই মালটা রিটার্ন করার সুযোগ আছে, কাস্টমার রিটার্ন করে নিতে পারবে।
সুযোগ আছে
আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করি, নাইলে ভাই এত বড় শোরুম চালানো সম্ভব না, বুঝছেন না?
অবশ্যই।
এই যে এই যে দেখেন এগুলো, এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ষট্টি টাকা। এবং এটার কিন্তু মাত্র এটা থেকে সাইজ শুরু, এতটুকু বড় পর্যন্ত সাইজে পঁয়ষট্টি টাকা পড়বে, এই যে এটা, হ্যাঁ পঁয়ষট্টি টাকা পড়বে।
মাত্র পঁয়ষট্টি টাকা। ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে এইখানে আরো অনেক কোয়ালিটির গেঞ্জি আছে, কোয়ালিটির কোনো কমতি নেই ভাই, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ।
ওকে, মানে কোনো কোয়ালিটি কোনো কমতি নাই এবং ডিজাইনে কোনো কমতি নেই ভিউয়ার্স দেখেন সবচেয়ে কিন্তু বড় দোকানে কিন্তু এই মুহূর্তে আমরা আছি।
এই যে এটা হইতেছে আপনার গেঞ্জির মধ্যে একটু ভালো কোয়ালিটি, যারা একটু ভালো কোয়ালিটির গেঞ্জি চায় না, ধরেন শোরুম টাইপে বিক্রি করবে, ও ওদের জন্য এইসব কোয়ালিটির গেঞ্জিগুলো।
আচ্ছা
এগুলো হইতেছে আপনার নানান রেটের আছে, বিসমিল্লাহ আছে, এসির আছে, অনেক কোয়ালিটি, অনেকগুলো ব্র্যান্ডের আছে। হ্যাঁ, এই যে এই মালগুলো, এগুলো একটু মানে লেবেল টেবেল করা থাকবে, এগুলো খুব ভালো কোয়ালিটি।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো নানান রেটের আছে, এগুলো আমাদের এখানে পঁচাত্তর টাকা সত্তর টাকা থেকে শুরু করে সব কোয়ালিটির মালই আছে।
খুব ভালো কোয়ালিটি তাই তো ভাই?
আর এই যে এইখানে আছে আমাদের হাসিব ভাই কলারওয়ালার গেঞ্জি।
ওকে ভিউয়ার্স,
হ্যাঁ, বা আমি আমি কলারওয়ালা গেঞ্জি দেখাই ভাই, আসলে আমার তো বললামই যে আমার এখানে আমি মাল দেখাইলে আমি সময় নিয়ে
আচ্ছা কলার গেঞ্জিও আছে ভাই, মানে দুই তিন দিনে কিন্তু ভিউয়ার্স শেষ হবে না, এত পরিমাণ কালেকশন।
এত আইটেম, তারপরে আমাদের বাকি দোকান তো আমি কথা বলিনি, আমাদের এইখানে প্রচুর।
অবশ্যই ভাইদের কিন্তু ভিউয়ার্স এই মার্কেটে চার চারটি শোরুম, আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে প্রতিটি পণ্যই পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর হাসিব ভাই, কত সুন্দর পলো, এই যে কত সুন্দর, এই যে এখানে স্টোনের এই এমবুসের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর ভাই।
ওয়াও, কি চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন স্টোনে কাজ করা থাকবে
মানে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন আছে, মোজা জুতা, হ্যাঁ সব কোয়ালিটি কালেকশন। তো যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের উদ্দেশ্যে একটা কথা, যে আপনারা যদি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, আইসা আমাদের সাথে কথা বইলা। আর অনেক নতুন ব্যবসায়ী বুঝে না, আসলে সিস্টেমটা বুঝে না যে কিভাবে কি করতে হবে, ব্যবসাটা কিভাবে করতে হবে। তো সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে যে আপনার যারা নতুন ব্যবসা করবে তারা আমাদের কাছে আসলে আমরা ওই রকম ভাবে ওনার ওই পুঁজি ওই বাজেটে আমরা মাল মিলে সুন্দর করে একটা ব্যবসার সিস্টেম একটা প্রসেস করে দিতে পারবো। ধরেন যে কেউ একজন দশ হাজার টাকার মাল নিবে, বিশ হাজার টাকার মাল নিবে, তাকে আমরা বিশ হাজার বা দশ হাজার টাকার মধ্যে ওই রকম ভাবে একটা ভ্যান সাজানো বা একটা একটা দোকান সাজানোর মতো একটা সিস্টেম আমরা করে দিতে পারবো।
অবশ্যই তাই তো ভাই?
বাকি আমাদের থেকে নিয়ে তো নানান নানান জেলায় পাইকারি দেয়, তো আমাদের কাছ থেকে একদম কারখানার রেটটা পাবে, আমাদের কারখানা মাদার হোলসেলার।
ইনশাল্লাহ করে দেবে অবশ্যই। আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার তাই তো?
জি,
তাই তো ভাই? ওকে ভাই, আপনাদের সর্বশেষ লোকেশনটা বলে দিন।
আমাদের সর্বশেষ। আর যারা অনেকে আছে যে দেশের দূর দূরান্ত থেকে আসা সম্ভব না, তারা আমাদের আমাদের থেকে কুরিয়ারে মাল নিতে পারবে। কুরিয়ারে মাল নেওয়ার সুবিধাটা হচ্ছে তারা ওইখানে বসে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবে। আর অনেকে বলে যে স্যাম্পল দেওয়ার কথা, আসলে আমাদের আইটেম তো আপনি দেখছেন, এত আইটেমের ছবি তোলা সম্ভব হয় না, আমরা ছবি দিতেও পারবো না।
অবশ্যই
ভিডিও কল দিলে আপনি সরাসরি আপনার দোকানের জন্য মাল অর্ডার করতে পারবেন।
অবশ্যই
এবং আমাদের সর্বনিম্ন অর্ডার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে আমরা কুরিয়ার করবো, এর কম হলে আমরা কুরিয়ার করবো না।
পাঁচ হাজার টাকা
এখান থেকে শুরু করে খুচরার জন্য তো কেউ অবশ্যই না, পড়ার জন্য আমরা বিক্রি করি না, আমাদের শুধু দোকানে ব্যবসা করবো এরকম ব্যবসায়িকদের জন্য আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি।
অবশ্যই। আর কেউ খুচরার জন্য কেউ নক দিবে না অবশ্যই
তো যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করে সরাসরি আপনি আমাদের থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা, আসার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর নম্বর দোকান।
ইনশাল্লাহ।
তারপরেও যদি যারা না চিনবে তারা আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশন বলে দিব, এবং গাউসিয়া তাই সহ যদি দোকান না চিনে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নেবে, তাই তো ভাই?
জি।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।